নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ পাঠ করে শোনাব কবি বিভাস রায়চৌধুরির কবিতা মায়া। অন্ধকার, চাঁদ গিয়েছে বনে, এক নিমেষে ওষ্ঠ চেপে ধরি, কিন্তু ওকে পোষ মানানো ভার। দিগন্তে কে পালাচ্ছে প্রহরী? কোটর কই? ঘর পালানো পাখি মগজ খায় ঘিলুর সাদা দানা। কখনো তার নাম লিখেছি আমি, লিখেছি তার ঝাপটে ওঠা ডানা। অন্ধকার, তমাল তরু ছায়া, ওষ্ঠ পাখি এই কি মায়া তোর? ঠুকরে খেয়ে মিটিয়ে দিলি রাত, এখন মৃতদেহের পাশে ভোর। আমার মৃতদেহের পাশে ভোর।